মাছে ভাতে বাঙালি শুনেছেন, কখনো কি ভর্তা ভাতে বাঙালি শুনেছেন? আমি যদি বলি ভর্তা ভাতে বাঙালি, তাহলে কি খুব একটা ভুল হয়ে যাবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করব, আশা করি আপনারা যদি বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন অবশ্যই ভালো লাগবে। শীতকালে কিন্তু ফুলকপি এখন অনেক বেশি পাওয়া যায়, তাই না বলুন? আর সেই ফুলকপি দিয়ে আমি আজকে আপনাদের একটা ভর্তার রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে ফুলকপিগুলোকে কিছুটা এরকমভাবে কেটে নিয়েছি কিউব কিউব করে, জাস্ট পাট পাট করে কেটে নিয়ে তার যে মোটা অংশ ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর সাথে নিয়েছি ক্যাপসিকাম। আর এবার সিদ্ধ দিয়ে দিচ্ছি পানির মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আমি প্রথমে এটাকে সিদ্ধ করে নিব। তারপরে কিন্তু সাথে একটা আলু দিয়েছিলাম। দেন এই সবগুলোকে আমার সিদ্ধ করে নেওয়ার পরে এভাবে আমি ঠিকমতো এগুলোকে গলিয়ে নিব, একসাথে সবগুলোকে ম্যাশ করে নিব আর কি। তো ম্যাশ করার পরে দেখুন ঠিক এরকম একটা লুক আসবে, যেন দানা দানা না থাকে, অবশ্যই সেটা খেয়াল করতে হবে, একেবারে ম্যাশ করে ফেলতে হবে। আর ক্যাপসিকাম দেওয়াতে অনেকে মনে করতে পারেন যে খেতে হয়তো বা কেমন হবে, টেস্ট হয়নি। বিশ্বাস করুন এত মজা হয়েছিল যে বলার বাইরে। এই ভর্তাটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, কারণ আসলেও অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, ক্যাপসিকাম পুরোপুরি কিন্তু ম্যাশ হয়ে যাবে না, কিছুটা পরিমাণের থাকবে, বোঝা যাবে, মানে কামড় দিলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ। তারপর আমি কি কিছু তিনটা মরিচ নিয়ে নিয়েছিলাম, রসুন আর পেঁয়াজ। সরিষার তেলে অবশ্যই এগুলোকে সরিষার তেলে ভাজবেন, সয়াবিন তেলে না। আমি কিন্তু এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটাই ইউজ করতে। আর যারা ঘি পছন্দ করেন তারা ঘিও ইউজ করতে পারেন, জাস্ট যখন মিক্সড করবেন তখন, বাট আমি সরিষার তেলটাই প্রেফার করি সব ভর্তার ক্ষেত্রে। তো আমি রসুন দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ, মরিচ, রসুন সব একসাথেই ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেলটাকে একটু বেশি দিয়েছিলাম, কারণ এই তেলটাই আমি ইউজ করব যখন আমি ভর্তাটা বানাবো। এই যে নামিয়ে নিয়েছি। এখন দেখুন ভর্তাটা মিক্সড করে নেওয়ার জন্য প্রথমে লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ, রসুনকে ডলে নিচ্ছিলাম, তারপরে হাতের সাহায্যে এভাবে ভর্তাটা করে ফেললাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে তেলটা কিন্তু ইউজ করেছি। দেখুন কি সুন্দর একটা লুক এসেছে না? দেখতে যতটা ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু ততটাই ইয়াম্মি হয়েছে। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো করে আমার পাশে থাকবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। এমন মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লেগেছে, আমার নতুন রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।